হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অর্পিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন video শেয়ার করতে। তো চলো ভিডিওটা স্টার্ট করি তাহলে। তো দেখে নিয়েছো তো যে এখন কিন্তু আয়নের পৈতের কিন্তু তৃতীয় পার্ট তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। হ্যাঁ, দুটো তো পার্ট শেয়ার করা হয়ে গেছে। তো দেখো এখন হচ্ছে ও চুল টুল কেটে তারপরে তো তোমার স্নান করে নিয়ে তারপরে ও কিন্তু এখন যে সন্ন্যাস নেবে সেই বেশটা কিন্তু পরে নিয়েছে, সেই রকম করেই কিন্তু ওকে যা মানে পরানো হয়েছে সব কিছু। আর এখানে আরও নিয়মকানুন যেগুলো আছে সেগুলো করা হচ্ছে। আর এদিকে দেখে নাও সব ওকে যে ভিক্ষা দেওয়া হবে সেই সব কিন্তু সাজানো রয়েছে। কত সুন্দর লাগছে না দেখতে। আর যারা যারা দেবে তাদেরটাই কিন্তু এখানে সাজানো আছে। যারা মানে মন চাইবেন যে আমি দিতে চাই তারাই কিন্তু দিতে পারেন। তবে আমি শুনেছি ভিক্ষা দেওয়া ভালো। আমার মা আমাকে আগেই বলেছিল যে আয়ানকে কিন্তু আর কিছু দিস না দিস, এটা কিন্তু দিস, মানে এটা দেওয়াটা কিন্তু খুবই ভালো। তারপরে তো এখানে দেখো ও এখানে দাঁড়িয়ে পড়েছে। এখন ওই যে ঝোলাটা দেখতে পাচ্ছ ওটার মধ্যেই কিন্তু সবার মানে দেওয়া হবে। তার আগে কিন্তু যজ্ঞটা হয়ে গেল। যজ্ঞের সময় জানো তো একটুও তাকাতে পারছিলাম না, এতটা মানে সাফোকেশন হয়ে গেছিলো ধুয়োতে। তো যজ্ঞটা এখন যখন মানে নিবানো হয়ে যাবে, যজ্ঞটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু বাদবাকি যে পরের নিয়মগুলো সেগুলো কিন্তু করা হবে। তাই এখানে দেখতে পাচ্ছ আচার্য গুরু এখন মানে যজ্ঞে ওই দুধ যে দেওয়া হয় সেটা কিন্তু দেবে, দিয়ে এটাকে ঠান্ডা করবে যজ্ঞটাকে। তারপরে সবার প্রথমেই কিন্তু যিনি মা মানে মা কিন্তু দেবে কিন্তু আগে সবার আগে ভিক্ষা দেওয়া দেবে। পৈতেতে আরও অনেক নিয়ম থাকে যেগুলো করতে হয়, কিন্তু সবসময় সব রকম video করা আমার পক্ষে সম্ভব হয়নি। যখন যেরকম সামনে ছিলাম তখন সেরকম video কিন্তু করতে পেরেছি, আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, যতটুকু আমি মানে দেখেছি ততটুকুই কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, যেহেতু ফার্স্ট টাইম দেখলাম। আর তোমরা কারা কারা এরকম পুরো পৈতের নিয়ম জানো কিংবা দেখেছো তারাও একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো এখানে যজ্ঞটাকে কিন্তু ঠান্ডা করা হলো। অবশ্যই কিন্তু যজ্ঞ করে যজ্ঞ ঠান্ডা করতে হয়, যে যে কোনো যজ্ঞই হোক না কেন। তো এখানে দেখো মা চলে এসেছে, আর ঠাকুরমশাই কিন্তু মন্ত্র পড়ে দিচ্ছে, তারপরেই কিন্তু এখানে দেওয়া হবে, তাই জন্য দাঁড়িয়ে আছে। আর ওর কিন্তু চোখ বন্ধ থাকবে, চোখ খোলা রাখতে পারবে না যতই ওটা দিয়ে মুখ ঢাকা দেওয়া থাকুক। আর পাশে কিন্তু আচার্য গুরু থাকবে। আজকে কিন্তু ও আর কারোর পরে এই নিয়ম হয়ে গেলে পৈতে টৈতে পুরো কমপ্লিট হয়ে গেলে ও একটা ঘরে কিন্তু বন্ধ থাকবে। আজকে ও কারোর মুখ দেখবে না, শুধু আচার্য গুরু আর মা যিনি থাকবেন কিংবা ভিক্ষা মা থাকবেন তারাই কিন্তু শুধু ঘরে ঢুকতে পারবে। আবার কালকে সকালবেলা ওদের কি নিয়ম আছে সেটাই ও করতে পারবে। তো ওখানে প্রণাম সেরে নিল। হ্যাঁ, প্রণাম কিন্তু সবাই করতে হবে, সবারই করা উচিত। মানে যেহেতু ভিক্ষা দিয়েছে, এটা যেহেতু মানে উনি ব্রাহ্মণ মানে ধর্ম মানে চলে যাচ্ছে। তো এখানে ও এখন সব এখন ছোট বাচ্চা বলে নয়, ও এখন সবাইকে কিন্তু আশীর্বাদ করতে পারে, এটাই যা শুনছি, মানে সেটুকুই আমি যতটুকু জানি। আমি অত ভালো করে হয়তো তোমাদের ডিটেলে বলতে পারছি না। এখানে দেখো ওর দিদা দিচ্ছে এখন, তারপরে মাসিমণি দিচ্ছে, এক এক করে যারা যারা ছিল সবাই তো দেবেই, কিন্তু আগে কিন্তু মামা বাড়ি। হ্যাঁ, আমি শুনলাম যে মামা বাড়ি নাকি, মামা বাড়ির লোকেদের নাকি সব কিছুতে আগে কিন্তু অধিকার থাকে, আগে মামা বাড়ির লোকেরা দেবে, তারপরে কিন্তু বাদ বাকি যারা থাকে তারা দেবে। তো এখন ওর বাবা দিয়ে দিচ্ছে ভিক্ষা। আর ওই ঝোলাটা যেহেতু অনেকটাই মানে দেখতেই পাচ্ছ যে ছোট টাইপের, তাই জন্য গামলায় ঠাকুরমশাই বলছে পাশে রেখে দিতে, ঢেলে খালি করে তারপরে আবার দিতে বলছে, কারণ না হয়তো ওটা ছিঁড়ে যেতে পারে কিংবা পড়ে যেতে পারে, তখন আরও সমস্যা হবে। এখন দিয়ে দিচ্ছি, তোমরা তো আগের ভ্লগেই সবাইকে কিন্তু আমি পরিচয় করে দিয়েছি যে কে কে মানে কে কার সঙ্গে কার কীরকম সম্পর্ক। তো এটা তো ঠাকুমা জানোই তোমরা, আগেই দেখেছো মামা বাড়ির লোকের হয়ে যাওয়ার পরে এখন কিন্তু ঠাকুমা এসছে। আর প্রত্যেকে কিন্তু এখানে যারা ছিলেন তারা কিন্তু সবাই দিয়েছে। আর এই নিয়ে হচ্ছেন আয়ানের ভিক্ষা মা, আর প্লাস কিন্তু ও কিন্তু পিসি। এটা হচ্ছে ওর পিসে মশাই, তোমরা আগে পরিচয় করানো হয়নি কারণ আগের ভিডিওতে ছিলেন না, তাই জন্য তোমাদের সঙ্গে এখন পরিচয় করে দিলাম। এটা ওর আয়ানের পিসে মশাই, তো উনিও কিন্তু ভিক্ষা দিলেন। তারপরে বাদবাকি আদার্স যারা লোক থাকে, যারা দিতে চায় তারা কিন্তু দিতে পারে। আর ইনি হচ্ছেন আমাদের একজন মাঠের কোচ মানে স্যার, তার কিন্তু মা ছিলেন, রাজদীপ স্যারের মা। তারপরে কিন্তু আমাদের পালা সবাই কিন্তু দিয়েছে এক এক করে। হ্যাঁ, যদিও আমিও দেইনি, কিন্তু অরূপ দিয়েছে আমার পরিবর্তে। আমরা একে অপরের কিন্তু পরিপূরক, মানে একজনে দিতে না পারলে কিন্তু আরেকজন মানে দিলেই কিন্তু হলো। তা ঠাকুরমশাইকে আমি জিজ্ঞেস করতে বলেছিলাম যে আমি তো দিতে পারবো না, তা আমি কি একটু প্রণাম করতে পারি? সবাই যেহেতু করছে, তো ঠাকুরমশাই বলেছিলেন হ্যাঁ প্রণাম করতে পারো। তা আমার ইচ্ছা হয়েছিল যে ব্রাহ্মণ মানুষকে একটুখানি প্রণাম করব, তাই জন্যই জিজ্ঞেস করে নেওয়াই, নিয়েই কিন্তু করাটা মনে আমার ভালো। এই যে দেখো এখন অরূপ এসছে ভিক্ষা দিতে। হ্যাঁ, মিষ্টিও কিন্তু পাঁচ রকমের দিতে হয়, গীতা পৈতা, তারপরে পান সুপুরি, পাঁচ রকম ফল, গোবিন্দভোগ চাল, এগুলো তো দিতেই হয়। আর তুমি যদি এর সঙ্গে আরও কিছু, আর দক্ষিণা তো অবশ্যই সব কিছুতেই দিতে হয়, তুমি যদি আরও কিছু দিতে চাও তাও কিন্তু দিতে পারো, বস্ত্র দিতে পারো, মানে তোমার যেরকম যার যেটা মনে হয় সেটা কিন্তু তুমি দিতে পারো। তো এখন প্রণাম সেরে নেবে। আরও কিন্তু দেখে কিন্তু কাউকে আশীর্বাদ করছে না, সবাইকে কিন্তু না দেখেই করছে। আর ঠাকুরমশাই প্রত্যেকবার প্রত্যেকটি লোকেকে কিন্তু মন্ত্র পড়ে দিচ্ছে, তারপরে কিন্তু দিচ্ছে। আর ইনি হচ্ছে ওর মামা, আচার্য গুরু যিনি হয়েছেন। আমি শুনলাম আমাকে বলল পিয়ালি যে সবাই প্রণাম করতে পারবে কিন্তু আচার্য গুরু কিন্তু প্রণাম করতে পারবে না, মানে এটা হচ্ছে ওর আবার গুরু, তাই জন্য কিন্তু প্রণাম করতে পারবে না।
তারপরে দেখো সবারই এক এক করে হয়ে গেছে। এখন সবাই বাচ্চার পার্টিরা এসেছে কিন্তু প্রণাম করতে। সবাইকে বলা হয়েছে যে এই মুহূর্ত থেকে কিছুক্ষণ সময় পর্যন্ত ও কিন্তু তোমাদের বন্ধু নয়, তোমাদের কিন্তু ও ব্রাহ্মণ, ওর সঙ্গে কোনো কিছু আর দেখাও হবে না অবশ্য কালকে সকালের আগে আর। তাই সবাই কিন্তু এক এক করে প্রণাম করছে, আর ও কিন্তু না দেখে না দেখে কিন্তু সবাইকে আশীর্বাদ করছে। ঠাকুরমশাই যেরকম বলে দিচ্ছেন, ওরা বাচ্চারা তো একটু হাসি হাসি করছে যেহেতু। তারপরে আমি তো তোমাদের বললাম যে আমিও কিন্তু জিজ্ঞেস করেছিলাম যে আমি প্রণাম করতে পারবো কিনা, তারপরে আমিও একটু প্রণাম করেছিলাম। আর যারা ভিক্ষা দেয়নি তারাও কিন্তু প্রণাম করতে পারে চাইলেই, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এই দেখো এই পুচকিটাও কিন্তু প্রণাম করেছিল। এটা হচ্ছে ওর মামার মেয়ে আয়ানের, আমাদের পুচকু। আর এই সময়টা খুবই কিন্তু ভাইটাল, এটা হচ্ছে ও গৃহত্যাগ করছে, মানে সন্ন্যাস ধর্মে যাবে। আড়াই পাক ফেলতে ফেলতে কিন্তু মা আর ভিক্ষা মাকে ধরে নিতে হবে, নাহলে কিন্তু ও আর গৃহে ফিরতে পারবে না, এরকমই কিন্তু কথায় আছে, নিয়মে আছে। তাই আড়াই পাক ফেলতে ফেলতে কিন্তু ওর পাটা কিন্তু ধরে নেবে, যাতে ও আর সন্ন্যাসী না হয়, গৃহেই যেন থাকে। মানে এরকমই নিয়ম, সাংসারিক যাতে হয়, সংসার ছেড়ে যেন না চলে যায়। তাই ওই ঠাকুরমশাই মন্ত্র বলে দিচ্ছেন, আর এই যে আড়াই পাক ফেলতে ফেলতে কিন্তু ওরা ধরে ফেলবে। তো এরকম আরও অনেক নিয়ম ছিল যেগুলো করা হয়েছিল। পুরো পৈতেটা তো আস্তে আস্তে এরপরে কমপ্লিট হবে। তারপর আমরা গেছিলাম খেতে, বসেছিলাম দুপুরবেলার খাওয়া দাওয়া করতে। সেটা আমরা করতে করতে প্রায় কিন্তু বিকেল হয়ে গেছিলো, কিন্তু মানে যেহেতু অনেকক্ষণ সময় কিন্তু কাজ, অনেক কিছু খুঁটিনাটি আছে, সবসময় আমি video করতে পারিনি, করাটা পসিবল হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। যতটুকু মানে মেন মেন জায়গাগুলো মনে হচ্ছিলো মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেগুলো একটু দেখানোর চেষ্টা করেছি। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে এসেছিলাম কিন্তু বাড়িতে, মানে দীপার বাড়িতে। এখন কিন্তু রাত্রিরের video, মাঝখানে আর সন্ধ্যাবেলা কোনো video করিনি, যেহেতু গল্প করছিলাম, রেস্ট নিচ্ছিলাম। এখন হচ্ছে অনেকটা রাত্রি, প্রায় সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা মতন বাজতে যায়। এখানে দেখো আমাদের মাঠের এই একজন, তোমাদের সঙ্গে বলেছিলাম নতুন বন্ধু, রাজাদার তার বউ। তো এখানে ও কিন্তু অনেক কাজ করেছে, সঙ্গীতার তো কোনো তুলনাই হয় না, মানে আমি একটাও কাজ করিনি, ওদের অনেক হেল্প হয়েছে। তো আজকে রাত্রির মেনু কিন্তু আলাদা ছিল, হচ্ছে চিলি পনির আর আর ছিল হচ্ছে পোলাও, আর তার সাথে ছিল রুটি, মানে যে খেতে চাইবে খেতে চাইবে। আর দিনের বেলা মেনুতে ছিল কিন্তু ভাত, ভেজ ডাল ছিল, তার সাথে কিন্তু ছিল পটলের স্টাফিং ভরা একটা পটলের একটা মানে স্টাফিং ভরে, তার ডালের একটা স্টাফিং ভরে সেটার একটা হয়েছিল, নামটা আমি বলতে পারবো না ঠিক। তার সাথে হয়েছিল ইঁচড়ের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো ছিলই, এগুলো তো সব কিছুতেই থাকে। আর সকালবেলা ছিল লুচি, ছোলার ডাল। তো আমরা তো ভাত খাইনি আজকে বৃহস্পতিবার, তাই তখনও কিন্তু লুচি খেয়েছিলাম, এখনও কিন্তু রুটিটাই খাবো, পোলাওটা খাবো না। হ্যাঁ, তবে আমি পরের দিন পোলাওটা কিন্তু খেয়েছিলাম, আমার মানে খেতে ইচ্ছা করছিল, তাই আমি বলেছিলাম আমার জন্য রেখে দিতে। আর অনেক কিন্তু খাবার বেঁচে গেছিলো, তাই আমি পরের দিন পোলাওটা খেয়েছিলাম।
মুখে এখন মেকআপ তুলছে আন্টি।
তারপরে
কি বলবো এবার?
কি বলে,
যাবো এই এদিকে আয়।
কেমন লাগছিল আমাকে বললি না তো?
না ভালো লাগছিল, ভালো লাগছিল।
হ্যাঁ, তারপরে যে আমি আন্টিকে মেকআপ করে দিলাম, তোর মাকে করে দিলাম,
হ্যাঁ, আমার মাকেও মেকআপ করে দিয়েছে, আন্টিকেও মেকআপ করে দিয়েছে।
তোর কি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, পুরো চেনাই যাচ্ছিল না। চেনাই যাচ্ছিল না বললে আর আমি সাজবি না কালকে দীপার।
হুম। এই সূর্য এদিকে আয়।
আর তোরা কি করছিস একটু ফ্রন্ট ক্যামেরা দেখিয়ে দে।
এখন আমরা এই খেলছি থালা নিয়ে, মানে এই কাগজের থালা। এখন মোটামুটি বাজছে হচ্ছে,
কই
আরে ভাই তো।
তো আমার মেকআপ তোলা হয়ে গেছে, সবাই মাথা খারাপ করে দিচ্ছে মেকআপ তোলো মেকআপ তোলো করে সারাদিন মেকআপ নিয়ে রয়েছি। তো যাই হোক, এখন আমরা ঘুমাবো, এখন বারোটা বাজতে যায়, বিছানা হয়ে গেছে, সবাই যে যার মতন শিফটিং হয়ে গেছে, আমরা এই কজন বাকি আছি। তোমাদের আমাদের বিছানাটা একবার দেখায়, মানে যেখানে আমি শোবো। এই যে দীপা এক চোখ দেখাচ্ছে এই রাত্রিবেলা। কারোর যদি বরের সাথে ঝগড়া হয় তারা প্লিজ দীপাকে কিছু বলো না, ও একটু অসুস্থ, পায়ে খুব ব্যথা। এই যে হচ্ছে আমাদের বিছানা, আমরা হচ্ছে এখানে শোবো। এই যে আমার বালিশ, এখন আমরা ঘুমাবো। আমাদের ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগগুলো অনেক কেটে কেটে দেবো, নাহলে ইয়া বড় হয়ে যাবে কিন্তু, সব ছোট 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 করে দেবো, নাহলে অনেক বড় হয়ে যাবে, পোস্ট করতে দেরি হবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Tata, bye bye, good night. কালকে আবার নতুন ব্লগের সাথে কিন্তু দেখা হবে।